জনাব তারেক রহমান এই খেলাধুলার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন পরিবর্তন আনতে চান। আমরা প্রত্যেকটি স্কুলে ক্লাস ফোর থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে, অন্যতম মাধ্যম হবে বাংলাদেশের এই ক্রীড়াঙ্গন। এবং আমি এবং আমি বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে আগামীতে নতুন করে ঢেলে সাজানোর জন্য আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে এদেশের সাধারণ মানুষ আপনাদের ভোটে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করে, আমরা প্রত্যেকটি স্কুলে ক্লাস ফোর থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে এবং সেই বাধ্যতামূলকের মাধ্যমে আমরা আরেকটি কর্মসূচি নিচ্ছি, নতুন করে স্পোর্টস, যেখানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা ক্ষুদে প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে সংগ্রহ করে আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে বিকেএসপি নির্মাণের মাধ্যমে সেই বিকেএসপিতে সে সকল প্রতিভাবান খেলোয়াড়দেরকে রাষ্ট্রীয় খরচে সরকারিভাবে তাদের পড়াশোনা এবং খেলাধুলার সকল দায় দায়িত্ব দেওয়া হবে। আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান এই খেলাধুলার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন পরিবর্তন আনতে চান এবং আমি ভোলা জেলার আজকে স্টেডিয়ামে যারা উপস্থিত রয়েছেন, এখানে অনেকের নাম আমি বলতে পারিনি, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমার প্রিয় দর্শক, আমার প্রিয় ভোলাবাসীকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে।
আজকের এই দুইটি দলের মধ্যে মনোমুগ্ধ করা খেলা, যখন আমাদের বুদ্ধি হয়েছে হাই স্কুলে পড়ি, তখন আমাদের ফুটবলের ছিল সোনালী ইতিহাস। ভারতীয় দলকে বিভিন্ন সময় বিপাকে ফেলেছে, আমরা দেখেছি। সে ভারতে কোনো একটি ইস্ট বেঙ্গল সম্ভবত ক্লাবের পক্ষে সেই দিন সেই আত্মার মাগফিরাত কামনা করি, সেই মোনেম মুন্না বাংলাদেশকে অনেক উঁচুতে সেদিন নিয়ে গিয়েছিলেন। এই চাই বর্তমানে আমিনুল হক সাহেব এখানে আছেন, আপনি সামনের দিনগুলোতে এই ফুটবল আগামী দিনগুলোতে আমরা সকল বিভাগে দেখতে পাই। তাহলে সরকারিভাবে সমর্থন দেওয়ার জন্য আহ্বান করে আমি আজকের এই খেলার শুভ ঘোষণা করছি।
রেফারি কামরুল বাঁশি বাজিয়ে জানিয়ে দিয়েছেন নির্ধারিত প্রথমার্ধের সময় খেলা শুরু। সবুজ জার্সি পরিহিত আমিনুল ভাই ছোট ছোট পাসে নিজেদের মধ্যে দেয়া নেয়া, মধ্য মাঠেই রয়েছে বল।
গুটি গুটি পায়ে দেখে নিতে গোল হতে পারে, গোল হতে পারে, গোল। শূন্য গোলে পিছিয়ে রয়েছেন আলফাজ ভাই, তিনি কিন্তু গোলটি দিয়েছেন একবার কোনাকুনি শটের মাধ্যমে হচ্ছে এক শূন্য গোলে অগ্রগামী।
এই আলফাস চমৎকার খেলা, খেলার শৈলী কিন্তু
রক্ষণ ভাগের ভোলা জেলা দল, সোনালী অতীত ভোলা জেলা, সোনালী অতীত ভোলা জেলা দল। ইউরোপিয়ান ফুটবল যারা খেলেন তারা গতিময় ফুটবল খেলেন। যদি এখন প্রশ্ন হয় গতির কাছে অনেক সময় শিল্প হেরে যায়, কিন্তু ছোট ছোট পাসে এগিয়ে যাচ্ছে। প্রথমার্ধের খেলা আপনারা উপভোগ করছেন। খেলার ফলাফল প্রথম সেকেন্ডে যা ছিল তাই, অর্থাৎ সোনালী অতীত মিরপুর শূন্য, সোনালী অতীত ভোলা।